বাঁশো কেন্দ্রীয় ঈদগাহ মাঠের উন্নয়ন প্রকল্পে বিরাট ইসলামিক জলসা চতুর্থতম এই ইসলামী জলসার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পুরো ভিডিও জুড়ে থাকব আমি নিতেশ চন্দ্র। প্রথমে যাকে দেখতে পাচ্ছেন সে হল বাঁশো দক্ষিণ পাড়া গ্রামের খায়রুল সাহেব। তার দোকানে এখন সবকিছু পাওয়া যাচ্ছে এবং আমাদের এই ছোট্ট বাজারে এখন থেকে কসমেটিক্স পাবেন একমাত্র এই খায়রুল সাহেবের দোকানে। যাই হোক, এই দোকান থেকে আপনাদের নিয়ে যাব আমাদের বাঁশো মন্দিরের দিকে দিয়ে। প্রাইমারি স্কুল ফিল্ডে মাহফিলের প্যান্ডেলে যেতে যেতে দেখলাম ফুলের চারা নিয়ে বসে আছেন একজন ফুলচাষিরা, যে খুব ভালো দামে ফুলের চারাগুলো বিক্রি করছে বলে রাখি। শীতকাল সময় একমাত্র অনুষ্ঠান হল এখন ইসলামী জলসা। আর এই ইসলামী জলসা গ্রামে যখন হয় তখন গ্রামের মানুষজন খুব আনন্দ উপভোগ করে। তবে এই আনন্দ উপভোগ কিন্তু শুধু মুসলিমরা করে সেটা কিন্তু না, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের একটা বড় ভূমিকা আছে, সেটা হলো মুসলিমদের সাথে হিন্দুগুলো আনন্দ সহকারে অনুষ্ঠানটি পালন করে থাকে। কারণ গ্রামের মানুষজন একটা কথা খুব মনে প্রাণে বিশ্বাস করেন, সেটা হলো ধর্ম যার যার, উৎসব সবার। যাই হোক, এত কষ্ট লজ্জা শরম ত্যাগ করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। দয়া করে আমার আপনার গ্রামের এই মাহফিলের ব্লগ ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সৌভাগ্য করে দিবেন, কারণ অনেকেই আছে যারা এই মাহফিল যোগদান করতে পারেনি, তারা এই ভিডিওটি দেখতে শান্তি পাবে। আমি চাই আমার গ্রামের প্রত্যেকটি ঐতিহ্যবাহী জিনিসগুলো তুলে ধরতে, আর যারা গ্রামকে ভালোবাসে তারা আমাকে ফলো করতে পারেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো আমি হিন্দু হয়ে মুসলিমদের ভিডিও আপলোড করি। তাদের প্রশ্নের উত্তর হলো, ভাই আমরা গ্রামে ঠিক এইভাবেই বড় হয়ে উঠছি, ছোট থেকেই দেখে আসছি হিন্দুদের বিপদে সর্বদা মুসলিমরা এগিয়ে আসে, তাই আমার ভিডিও করতেও বেশি ভালো লাগে। তাছাড়া আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু গ্রামের ঐতিহ্যবাহী জিনিসগুলো তুলে ধরতে চাই সেহেতু আমাকে ভিডিও করতেই হবে। যাই হোক, গতকাল প্রথম পর্বে দেখেছিলেন বাঁশো গ্রামের মাহফিলের ব্লগ ভিডিওতে কি কি দোকানপাট আসছিল, এবং আজকের শেষ পর্বে দেখাব কয়েকটি দোকান এবং বক্তারা যেখান থেকে ওয়াজ করবে সেই প্যান্ডেল এবং প্যান্ডেলের সাজসজ্জা কি রকম ছিল। প্রথমে আমি নিজের কথাই বলি, আমার কাছে প্যান্ডেলের ডেকোরেশন খুব ভালো লাগছে, কারণ লাইটিংগুলো ছিল অসাধারণ। এখন ধীরে ধীরে আমি প্যান্ডেলের ভিতরে যাচ্ছি। ভিতরে ঢুকেই দেখি ছোট ছেলে পেলেরা খুব খুশিতে আনন্দ উল্লাস করছে, কারণ এই মাহফিল তো আর মাসে মাসে হয় না, মাহফিল হয় বছরে একবার, তাও আবার কারো ভাগ্যে দেখার সৌভাগ্য হয়ে ওঠে না। তারপর দেখলাম দুলাল চাচা হাতে মাইকের মাইক্রোফোন হাতে নিয়ে গজল বলছে। গজল বলার কিছুক্ষণ পর দুলাল চাচা কাজের উদ্দেশ্যে প্যান্ডেল থেকে রওনা হয় এবং তারপরে হাতে মাইক্রোফোন নিয়ে গজল বলেন নুরনবী। আমার মনে হয় এই প্রথম আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর যে ওয়াজ মাহফিলের ব্লগ ভিডিও আপলোড করলাম। সর্বশেষ একটি কথা, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং বাঁশো গ্রামের মাহফিলের ব্লগ ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমে প্রেম, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে মনে দ্বন্দ্ব দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াজ কুরুনি দ্বন্দ্ব দেয় ফেলে।
তো আজকে বাঁশো গ্রামের ওয়াজ মাহফিলের ব্লগ ভিডিও থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নিতেশ চন্দ্র। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন কোনো ব্লগ ভিডিওতে অথবা ফানি ভিডিওতে অথবা গ্রামের কোনো বাজারের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিতেশ চন্দ্র পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.